আপনি হয়তো দারুণ ডিজাইনার, কিন্তু আপনি কাজ পাচ্ছেন না, কেননা আপনি কাউকে আপনার কাজ দেখান না। আর ডিজিটাল জগতে চুপ থাকা মানে হচ্ছে অদৃশ্য হয়ে থাকা। নিজের কাজের ছোট ছোট অংশ পোস্ট করতে থাকুন বিভিন্ন জায়গায়, যেমন আপনার কাজের Before এবং After, এই বিষয়গুলো যখন পোস্ট করবেন তখন আপনাকে সবাই আস্তে আস্তে বুঝতে পারবে যে আপনি কেমন কাজ করছেন। কন্টেন্ট না দিলে কেউ আপনাকে বিশ্বাস করবে না যে আপনি কাজ করতে পারেন। আর পোস্ট করা মানেই হচ্ছে বিজ্ঞাপন করা নয়, এর মানে হচ্ছে আপনি কি করতে পারেন তার অস্তিত্ব প্রমাণ করা। নিয়মিত পোস্ট করলে মানুষ আপনার কথা মনে রাখবে এবং তাদের যখন প্রয়োজন হবে আপনাকে খুঁজে নেবে। শুধু একা একা ঘরে বসে কাজ করলেই হবে না, তা আপনি মানুষের সামনে উপস্থাপন করুন এবং কন্টেন্ট দিয়ে মানুষকে বিশ্বাস করান আপনি কতটুকু যোগ্য হয়ে উঠেছেন। তাহলে চলুন আজকে থেকেই আমরা আমাদের কাজগুলো মানুষের সামনে তুলে ধরি।